বুধবারে রাত্রে যখন খাওয়া দাওয়া করে ঘুমোই তখন একটা টেনশন থাকে কখন সকাল হবে আর কখন ফুল তুলবো আর বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘরটা বসিয়ে দেব। তো আজকেও সেমই হলো, সকাল সকাল উঠে পড়লাম, আগে মর্নিং ওয়াকটা করতে চলে গেলাম। আর মর্নিং ওয়াক করতে গিয়ে দেখি দু শালিক, এটা তো আমি রোজই দেখি, আজকেও দেখে নিলাম। আর আমাকে দেখে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলো দুজনই, মানে আমাকে ভালোবাসে না এই জন্য দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তারপরে ঘরে এসে বাসি কাম যা ছিল সব কিছু সেরে চলে আসলাম ঠাকুর ঘরে স্নান করে। এই যে দেখো ঠাকুর ঘরে ঢুকে ছোট্ট বাবাগুলোকে উঠিয়ে দিলাম ঘুম থেকে, ঘুম থেকে উঠিয়ে তারপরে স্নান করিয়ে দিলাম। এদিকে শিবের মাথাও জল ঢালা হয়ে গেল। আর আজকে একটা ধুতরা ফুল পেলাম গাছে। তারপরে লক্ষ্মীর ঘরটা বসিয়ে পূজাটা কমপ্লিট করে ফেললাম। আর ঠাকুর ঘরটা দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেল। তারপরে এই যে গোপাল সোনাকে নিয়ে চললাম। আমার দুই ঘর পরেই আমার ভাগ্নির ঘর। আমার ভাগ্নির ঘরে আজকে নারায়ণ পূজা হবে। ভাগ্নি বলল গোপাল ভাইকে নিয়ে আমাদের বাড়িতে আসবে, গোপাল ভাইয়ের আজকে আমাদের বাড়িতে ইনভাইট আছে। তো দেখো আমি ঠাকুরের কাপড়টা ছাড়ার আর সময় পেলাম না, তো ঠাকুরের কাপড়টা পরেই আগে চলে আসলাম ভাগিনীর বাড়িতে। এসে দেখি দেখো পুজোর সব কিছু আয়োজন করা হয়ে গেল। আমার ভাগিনী খুব সকাল সকাল উঠলো, উঠে সব পূজার জিনিস আয়োজন করে ফেললো। আর গোপাল সোনাকে দেখে আমার ভাগিনী খুব নাচছিল, মানে খুব আনন্দ লাগছিল গোপাল সোনাকে দেখে। তো গোপাল সোনা ওরা সবাই সবাই জায়গা মতন বসে পড়লো। আর আমাকে তো দেখতে যা লাগছে একদম সারদা মায়ের মতো লাল পাড়ের শাড়ি পরে চলে আসলাম। তারপরে ঘরে আসলাম, এসে একটু কাপড়টা চেঞ্জ করে তারপরে আবার যাব, এখন রেডি হয়ে গেলাম। আর এদিকে দেখো আমাদের মহারানী এক বেবিটা আসার পর ও ঘর ছেড়ে যাবেই না কোথায়, ওর বেবিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। তো বলছি আমি ছেড়ে দিলাম যা, ও যাবেই না। তারপর আমি একটু ওর সাথে খেলাধুলা করলাম, একটা ঘুষি দেখালাম ওকে, ও আমাকে মাথা দিয়ে ঠেলা দিচ্ছে। তারপরে চলে আসলাম এই যে ভাগিনীর বাড়িতে।
কে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে।
মা লক্ষ্মী।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ওং ভগবতী রিং দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
বামা দেখো না।
ওং রিং কালিকা ওই নমো।
আর এখানে আসার পর আমাদের পুচকি আমাকে দেখে আমার কাছে এসে বসলো, ও বসবে আমার সামনে। তারপরে বলছিল ক্যামেরাটা আমাকে দাও কাকিমুনি, আমি ভিডিও করে দিচ্ছি। আমি বলছি তুই পারবি না, ও বলছে আমি পারবো। তারপরে দিলাম ওর হাতে, ও একটু ভিডিও করে দিল। তারপরে এদিকে দেখো পূজাও শুরু হয়ে গেল, আমি আসার আগেই পূজা শুরু হয়ে গেল। তো আমি ঘরে গিয়ে আবার একটু সবজি টবজি কেটে তারপরে আসলাম আর কি। একটু সময় বসে আবার চলে যাব, বেশি সময় বসবো না, ওরা আবার স্কুল থেকে চলে আসবে, এই জন্য বেশি সময় বসতে পারবো না, কারণ ঘরে আসার পর আবার রান্না আছে। তো এই যে ব্রাহ্মণ এদিকে পূজা শুরু করে দিল। এই ব্রাহ্মণটা আমাদের ঘরে যা যা পুজো হয় সব কিছু ওই করে, সন্তোষ ব্রাহ্মণ, ওকে দিয়েই পূজা করে। খুব ভালো ব্রাহ্মণটা, খুব শান্ত, তো খুব ভালো লাগে ওকে, আমাদের নিজের মানুষের মতোই লাগে। আমাদের বাড়িতে আবার আজকে তিন দিন হলো আমাদের নন্নাস, ভাগিনা আর ভাগিনা বউ ওরাও আসছে, তো ওরা ওরাও এখানেই আছে, মানে আজকে মেয়ের বাড়িতে আছে, এটা তো আমার নন্নাসের মেয়ের বাড়ি, তো এখানে আসলো আর কি পুজোতে। আর এই যে দেখো আমার ভাগিনীর প্রদীপটা যা ভালো লেগেছে আমার, খুব সুন্দর লেগেছে প্রদীপটা। প্রদীপটার দিকে আমি অনেক সময় তাকিয়েছিলাম। আর ওইদিকে দেখো আমাদের লাড্ডু গোপাল ওরা কিভাবে বসলো। আমাদের বড় গোপাল তো একদম একা বসে পড়লো সিংহাসন জুড়ে, আর ওইদিকে ছোটো জনকে তো দেখাই যাচ্ছে না, ফুলের মালা দিয়ে পুরো ঢেকে গেল। ওখানে দুজন বসে আছে, আর একটা একটা জলচকির মধ্যে আরেকজন একা বসে আছে। আর এদিকে দেখো একশো আটটা তুলসী পাতার মধ্যে চন্দন লাগিয়ে এই তুলসী পাতাগুলো নারায়ণ নারায়ণের শিলাতে দেবে। তো তুলসী পাতাগুলো রেডি করে রাখা হলো। প্রতি বছর অগ্রহায়ণ মাসে আমিও আমাদের বাড়িতে এই পুজোটা দিই, তো আমিও এবারও দেবো, এবছরও দেবো। এখন ডেট ফিক্সড করা হয়নি কবে দেব, যখন দেব তোমাদের সাথে তো শেয়ার করবোই, কারণ তোমরা এখন আমার একটা পরিবার, তো তোমাদের সাথে যদি শেয়ার না করি তো আমার ভালোই লাগবে না। তো বেশি সময় বসতে পারবো না, কেন তাড়াতাড়ি যেতে হবে, আর দেখতে দেখতে টাইমটাও কীভাবে চলে যাচ্ছে। ভেবেছিলাম যে যজ্ঞ দেখে তারপরেই যাব, কিন্তু না, যজ্ঞ দেখার টাইম হবে না। ওই যে দেখো আমার ভাগিনা বসে আছে, আর সাথে আমার ভাগিনীর ছেলেও বসে আছে, আর ওই যে আমার নন্নাস দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছে। আমি আর দেরি করিনি, অল্প সময় বসে প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম, আধা ঘন্টার মতো বসে পুজো দেখে তারপরে বাড়িতে চলে আসলাম। যজ্ঞটা দেখতে পারলাম না, কারণ যজ্ঞ দেখতে গেলে আবার দেরি হয়ে যাবে। তারপর আবার সন্ধ্যাবেলা গিয়ে প্রসাদ নিয়ে আসবো। তো চলে আসলাম বাড়িতে। তো চলো বন্ধুরা, আমি রান্নাবাড়াটা কমপ্লিট করে নিই, অনেকটা দেরি হয়ে গেল, এমনিতে বৃহস্পতিবারে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। বাই।